নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো নিরামিষ দই পটল। এই নিরামিষ দই পটল দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খুব সহজভাবেই আজকে দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। দই পটল করার জন্য নিয়েছি পটল। দেখুন পটল এখানে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পটলের গায়ে একটু চিড়ে দিতে হবে, তাতে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যাবে। নুন হলুদ মেখে কিন্তু পটলটাকে ভেজে নিতে হবে। এরপরে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পটলগুলো ভেজে নেব। পটলের গাগুলো কিন্তু অবশ্যই চিড়ে দেবেন, তাতে নুন হলুদটা ভালোভাবে ঢুকবে। এবং এরকম আস্ত আস্ত কিন্তু পটল রাখতে হবে, তাহলে কিন্তু বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একটু ঢেকে দিয়ে পটলটা ভাজবো। পটলটাকে কিন্তু ভালো করে লাল লাল করে ভাজবেন। পটল কিন্তু অবশ্যই ভালো করে ভাজতে হবে। পটল যদি ভালো করে না ভাজা হয় খেতে কিন্তু একদম ভালো লাগে না। এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। অ্যাড করব রিফাইন তেল। এখানে চাইলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা বাটির মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে তৈরি করে দিয়ে দেবো তেলের মধ্যে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। ডাইরেক্ট মশলা দিলে তেলের মধ্যে পুড়ে যাবে, তাই একটা পাত্রে এইভাবে জল দিয়ে মশলাটাকে তৈরি করে দেবেন। দিয়ে দিলাম চার মগজ আর কাজু বাদাম বাটা 2 চামচ। কাজু বাদাম এখানে 4 থেকে 5টা কাজু বাদাম দিয়ে চার মগজটা পেস্ট করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, জাস্ট একটা কালারের জন্য। একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো টক দই। 100 গ্রাম টক দই ব্যবহার করব, যেহেতু দই পটল তাই টক দইটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে। টক দইটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তবে খুব বেশি সময় নিয়ে টক দই নাড়াচাড়া করলে কিন্তু দইটা ফেটে যাবে।
এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে ছেড়ে দেবো। এইভাবে 1 থেকে 1.5 মিনিট পটলের সাথে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, তবে একটু মিষ্টিটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু নিরামিষ পটল খেতে ভালো লাগবে। তেলটা বেরিয়ে আসলে দিয়ে দেবো জল পরিমাণ মতো। অল্প জলই অ্যাড করলাম, 2 কাপ মতো জল অ্যাড করলাম। এবার ঢেকে দেবো 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দই পটলের গ্রেভিটা কিন্তু ঠিক এই রকম রাখতে হবে, খুব বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না। সব শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি আর 1/3 স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নিতে হবে। খুব বেশি সময় নিয়ে আর ফোটালে কিন্তু ভালো লাগবে না। একটুখানি ফুটে গেলেই এই দই পটলটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দই পটল। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।